সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্টের হাট থেকে।
আমার আমবাড়ির বেচা হয়। আর এই
সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার 19 ফেব্রুয়ারি 2024।
দেখে লাভ আছে।
আমরা মাঝারি সাইজের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা সেগুলো দেখাবো এবং দামে ধারণা দেব। এর কার আপনাদের কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা গরু? দুইটা।
গরু তো ভাই 4-5টা।
কেমন আজকের বাজার?
বাজার খারাপ ভাইয়া।
বাজার খারাপ। এ জোড়াটার দাম কত চাইছিলেন?
জোড়ার দাম 130।
130। এইটা আর এইটা 130 চাওয়া। একটু চাওয়াটা বেশি হয়ে গেল না?
বেশি হইলে আরো 5,000 কম দেবো।
মানে কত হলে বেচাবেন?
20 পার হবার নাই ভাইয়া।
20 পার হওয়া লাগবে? এক একটা 60,000 করে? মানে একদম লাস্ট কত হলে দেওয়া যায়? 10-এ দেওয়া যায় না?
তুই গরু নেবু ভাই?
না না, আমি নেব না, আমি দেখাচ্ছি কটা বাংলাদেশ।
আচ্ছা 10-এ দেওয়া যাবে আপনার?
ভাই তুই যদি নেক্সট তাহলে মুই দাম চান, ফিস দাম চান।
হ্যাঁ আমি নেব, বলেন বলেন বলেন।
ক ভাই, তুই নিলে ফিস দাম চান ভাই।
আচ্ছা বলেন না কত দিবেন?
17 দাম দিবেন না এবার তোর জন্য।
17?
হ্যাঁ
ওরে বাবা,
12 দিবে তো।
এই যে কইছে 12 দিবে।
তুই নিলে দেন ভাইয়া রে।
আমি নিলে দিবেন, আর আমি যদি না নেই এখন ধরাই দিবেন আমাকে? আচ্ছা ঠিক আছে, ধরেন ধরেন। তাহলে সর্বশেষ 12 পর্যন্ত দেওয়া যায় না?
ভাই 15 পার হওয়া লাগে
15 পার। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। 15 পার হলে দেওয়া যাবে এ জোড়াটা।
ভাই। বেচা হোক না হয় না হয়, কাল মামু
আমরা দেখি এইদিকে, এটা কিন্তু দেখা দেখি চলছে। এই গরুটার দাম চলছে। ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আছে ভালো।
কত কি বলে ভাই?
মানুষ 56 পর্যন্ত বলতেছে ভাই।
56।
হ্যাঁ ভাই,
আর 1-2 হাজার উপর হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই, আর নিয়ে তো করছি ভাই 8-9 হাজার হলে দিয়ে দেবো।
ওরকমই। আচ্ছা 8-9 হাজার। 56 মানে 58 থেকে 59 হলে এটা বেচাবেন।
65 দাম।
56 পর্যন্ত দাম বলছে। এই পাশে আমরা একটা দেখছি, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। ভাই ভালো আছেন? আজকের বাজার কেমন ভাইয়া?
বাজার আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। এটা দাম কত চাইছিলেন?
দাম চাইছি 50,
আর এখন পর্যন্ত কত বলে?
এখন পর্যন্ত 43 44 পর্যন্ত করে।
43 44 বলে। মানে 45 হলে দিবেন নাকি? 45-এ?
45 হলে
45 হলে দেবে এইটা। 43 44 বলে। এটা কিন্তু হয়ে গেল, হয়ে গেল ভাই, হয়ে গেল। কত দিলেন? কত দিলেন? কত?
6000।
6 বলতে 56। এই যে 56,000-এ বিক্রি হইলো। এটা কিন্তু 57 58 দাম চেয়েছিল সম্ভবত। 56,000-এ অবশেষে বিক্রি হয়ে গেল। এখানে একটা দেখছিলাম। আচ্ছা, এটা তোমাদের ভাইয়া বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসা। এটা দাম কত চেয়েছিল? কত? 65। 65,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বলে? 55 56। আর এটা কত হলে দেওয়া যায় ভাই আপনাদের না? আচ্ছা, আর 1-2 হাজার উপরে। 55 56 বলছে, আর 1-2 হাজার উপরে হলে এইটা বেচাবে। এটা ক্রস ভাই, কত কি দাম?
দাম 85 ভাই।
85। 85 চাওয়া। কত বলছে ভাইয়া?
74 ভাই।
70। আর বেচাবেচি টার্গেট? 72 হলে বেচাবেন। 70 পর্যন্ত বলছে, 72,000 হলে এইটা বেচাবে। সাইজটা দেখছেন, মোটামুটি বেশ সুন্দর আছে, গঠনটা সুন্দর আছে। আমরা এই পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু দেখাতে চাই। বাবাজি আপনারটা কত দাম? এটা
কি করলু আর কালা
42 43 বলছে। আর বেচাবেচি চিন্তা ভাবনা কত? 45 পার হলে বেচাবেন এটা। 42 43 বলে 45 পার হলে এটা বেচাবেন।
কোনটা কোনটা হলো? ও, কত দিলেন? আসেন না দেখি। কোনটা, ক্রসটা না দেশিটা?
এই কোরসটাও নিলাম, দেশিটাও নিলাম।
ও, দুইটাই দিলেন?
না, নিলাম।
ও, কিনলেন ভাই। এটা কত দিয়ে কিনলেন ক্রসটা ভাইয়া?
কোরসটা কিনলাম ভাই 56,000।
আর এটা দেশিটা?
এটা শিং একটু ভাঙ্গা আছে।
ও,
আর এটা কিনলাম 71,000।
71,000। আজকের বাজার কেমন ভাই?
বাজার একটু গরম।
বাজার একটু গরম।
জি ভাই।
যাবে এগুলা আমবাড়ি হাটে বিক্রির জন্য না?
না, আমবাড়ি হাট আমি করি না, কাহারোলে বিক্রি হয়।
ও, কাহারোলে বিক্রি। 56,000 এটা।
কালকে আমার বাড়ির হাট আছে, আনির হাট, তারপরে দেখা যাবে যদি বিক্রি না হয় ঢেলাপির করবো শুক্রবার, তারপরে কাহারোলের দেখা।
ও হ্যাঁ, তারপর কাহারোল দেখা যাবে। ঠিক আছে,
আপনার ভিডিও আমি সবসময় দেখি ভাই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কি অবস্থা ভাই, কিনতেছেন? কত কইছেন ভাইয়া?
ভাই দাম করছি আমরা 47,000 ভাই।
47। তাও দিবে না? দেখি ভাই একটু সরেন তো।
না ভাই, যা দিই আমরা 500 কম দাও, 50 50-এর 500 কম।
50 থেকে 500 কম, আর 47 দাম বলা হয়েছে এইটার।
আরে মোর কথা ফেলাইবে না, যাও দিবে না বাবা, দিবে না, তাহলে নিগেন না, মান সম্মান না দিলে নিগেন না, হ্যাঁ নিগেন না।
তাহলে কত বললেন? 46,500।
500 কইছি, এখন তো গিরিয়াটি আছে না, আসলে তো পাওয়া যাবে না।
ও হ্যাঁ,
আমরা দিও মানে 6.5 কম দিব না, এই হয়েছে কারবার এইটা।
ও আচ্ছা, ঠিক আছে। দেখছেন, ওটা দাম চলছে 47 আর 46.5। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম কারেন্ট হাট থেকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।